চারটা কত বলে দিচ্ছেন দাদা?
আমি মিশে মিশে কেজি কেজি তেরোশো টাকা।
কেজি তেরোশো।
হুম, তেরোশো আর বারোশো।
আচ্ছা,
আর ওই আছে
আচ্ছা আপনি হাজার পঞ্চাশটা দেবেন, ধরেন ধরেন
আজকে বাবাইব না, না না আজকে যে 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 চুল লইছে না মাথা নষ্ট হয়ে যাবে।
পঞ্চাশ পঞ্চাশ।
কি না যে কয় টাকা?
আর লন আপনি সব, আমি ডেলি কি লাভ করতে হবো?
আর তেরোশো তো বেশি না, খালি আপনার লিগে। হ্যাঁ, তাইলে তাইলে কেমনে বউ পোলাবান কেমনে হইব?
সারা বছর করে মাছ বলে আমাকে বাসা খাওয়া খাওয়া।
তাই কয়দিন খাওয়াইবেন?
ওই ওই মাছটা পাল্টে দেন, ছোট একটা মাছ দুটি আমার
কোনটা ছোট নিয়ে এটা বাইসা দিলাম বড়ি পাল্টাইলে দল একটা লন দেন তিনটা হয়েছে নে লন একটা খুশি হইলাম আপনি।
দে
ষোলোশো টাকা কেজি মাছ, চারটা কত রইব? আড়াই কেজি আছে চারটা মাছ।
আপনার সাইড এক কেজি হবো।
এ
না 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 ধরো আপনি আপনার এক হাজার পঞ্চাশ ধরেন, পঞ্চাশ ধরেন,
কি না বিশ। হ্যাঁ মাথা গেছে খারাপ হয়ে।
এক হাজার পঞ্চাশ ভাই বারোশো ধরে দাও দাদা। আমার
তিন হাজার টাকা দেন, এক টাকা লাভ হয় নাই, আরো দশ টাকা করে মাপে লস হয়েছে।
কত দোষ আপনি?
বারোশো পঞ্চাশ হয়েছে, বারোশো পঞ্চাশ হয়েছে।
নলম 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 আপনি আবার ওঠান ওঠান ওই জায়গায় ওঠান।
কিনার থেকে কমে হয়েছে ভাই, বিশ্বাস করেন। আর উঠালাম না, আর উঠাইছি, আর উঠাইছি।
কয় কেজি হইতে আমি দেই না, কয় কেজি কেমনি আড়াই কেজি
আরে আড়াই কেজি আছে, আরে আড়াই কেজি হয়েছে। আর দেন আপনি আড়াই কেজি, আপনি অন্য হাতের মাইপে দেন গা, ওই শুক্রবার অন্তর মাইপে দেন গা, যান।
লবেন না মাছ, লবেন না
এই দেন, এই যে তিন হাজার চুয়াল্লিশ টাকা হয়েছে।
ওই বাবা, লবেন না।
আপনি এর দাম করেন কে?
এই মরতে এই জিনিসটা সাত
পঁচিশশো টাকা কিনে আনছি, সারা নয়া বাজার পাইবেন নি এই সাবান। শুক্রিয়া দেখলে পাগল হয়ে যাবো এটা দেখলে।
আড়াই কেজি
পয়সা কম আছে, ছোট হইল।
লোন বড় ভাই, মাল একের মালিক, এই আর পাঁচশো একের মালিক আছে।
হ্যাঁ হ্যাঁ নদী
অনেকের আপনি আটশো নিবেন, আপনি লোন কত
তিন হাজার চুয়াল্লিশ টাকা, এক দুই তিন চার পাঁচ, তিন হাজার চুয়াল্লিশ টাকা হয়েছে।
তেরোশো টাকা কেজি।
হ্যাঁ কইলে বিষয় জিগাই দেখেন বাইরে, আপনার লিগে আরো একশো টাকা কম দিচ্ছি, লয়ে পারতাম চোদ্দশো।
সাংবাদিক আছে আমার কাছে, কম দামে বেচে।
হ্যাঁ দিল কম দামে লন। এটা দেশি মাছি ভাই,
এগারোশো করে হলো। কি এগারোশো আর বারোশো? কত হয়েছে ভাই?
এটা পঁচিশশো হয়েছে হবে। আর তোর এটি তো ধরবি না। হ্যাঁ মামা এত কি কমু,
আচ্ছা এক দুইশো দেন,
দুইশো এমনি তারও কত বললো, এই বারোশোই তো পড়ছে। তাই কি কি আড়াই কেজি মাছ?
দুই কেজি চারশো গ্রাম।
হ্যাঁ পাঁচাত্তর গ্রামে গ্যারান্টি দিব।
আরে এক কেজি চিনি লন দেন এক পয়েন্ট বেশি দেয় নাকি? যদি দশ পয়েন্ট বেশি দেয় হাতের পাঞ্জা ফালাই দেবো। কয় টাকা দাম? একশো চল্লিশ টাকা কেজি চিনি, আর মাছ হচ্ছে পঁচিশশো টাকা কেজি।
না, তেরোশো টাকা
এক কেজি চিনি লন দেন দশ পয়েন্ট বেশি দেয়নি।
তেরোশো টাকা কেজি মাছের দাম বেশি লাগলে
আরে কম দিলেন তো টাকা, ভাই হিসেবে কম রাখলাম।
কত পড়ছে?
তো বারোশো টাকা কেজি পড়ছে, বারোশো পড়ছে, হিসাব করছে।
তেরোশো পড়ছে, আপনি হিসাব করেন।
এই দেন কত পড়ছে? তেরোশো বলে বারোশো পঞ্চাশ টিভিতে, তাও এইটাও তো টাকা দেন নাই কে, বারোশো পঞ্চাশ তো পড়ে নাই। ওই যে পঁচাত্তর টাকা কম, তাহলে লুচেন চেয়ার ওই কাটবার দিয়ে
না, ওই যে কাটবেন, এটা কাটে কাটতে রাখুন, ওই পিছনে আছে।
হয় বাবা তোমার বেশি পেয়ে গেলাম ওদিনকে, যা পাইলাম না।
দাদা একটু কথা বলেন, কেমন আছেন?
ভালো।
এই যে চারটা ইলিশ বিক্রি করতে তো জান বের হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বহুত কথা কম লাগে ভাই, তাও লাভ হয় নাই ভাই। চল্লিশ টাকা কেজিতে লাভ হয়েছে।
তাই?
হ্যাঁ সত্য কথা।
আচ্ছা, বুঝতে পারলাম। প্রতিদিন কত টাকার বরফ লাগে এই যে মাছগুলোর জন্য?
চার পাঁচশো টাকা লাগে,
চার পাঁচশো টাকার বরফ লাগে প্রতিদিন।
চার পাঁচশো টাকা লাগে।
এখন ইলিশের দাম বেশি হওয়াতে মানে একটু আপনাদের কষ্ট হয় বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারে মানে না, দেন না কত কষ্ট করে টাকা লইলাম, দিবার চার বিশ্বাস করে না।
কাস্টমারে বিশ্বাস করেন, এক কেজি ওজনের ইলিশ পঁচিশশো টাকা বিক্রি, ছাব্বিশশো টাকা। চাঁদপুর ঘাটও কিন্তু এই দামে বিক্রি হচ্ছে।
চাঁদপুর এই দামি বিকে, আর কইলে দামই বেশি, আর নদীতে মাছ কম।
মানে এখন ইলিশের দামই বেশি, নদীতে মাছ কম। আর এক তারিখে তো এম তো অভিযান আসতেছে চাঁদপুরের জাটকার অভিযান।
হ্যাঁ হ্যাঁ যাইকে আমাকে এই হিসেবে বেচা পারবো।
আচ্ছা একটু বলেন, এখানে যে বড় ইলিশটা একটু হাতে নেন, আপনি হাতে নেন। আচ্ছা, এটার ওয়েটটা কেমন হবে?
এক কেজি,
আচ্ছা, আপনি আইডিয়া করলে হবে এক কেজি হবে না?
এক কেজি হইব। হুম, দশ চাঁদপুরে ভোলা, ভোলা ভোলা বরিশাল ভোলা।
আচ্ছা, এটা কি চাঁদপুরের? চাঁদপুরের, চাঁদপুর বোলা, বরিশাল বোলার। আচ্ছা, কত বিক্রি করে দিবেন আজকে লাস্ট?
হুম, এই লাস্ট একদম বাইশশো টাকা কেজি পড়বো, বাইশশো।
একদম বাইশশো টাকা। এই যে ইলিশের দাম যে এত বেশি, মাঝে মাঝে দাম চাইতে ভয়টাই লাগে আপনাকে,
না ভয় গিয়ে টাকাতে মাল কিনে আছে, ভয় গিয়ে যা যা যার পছন্দ হ্যাঁ কিনবো, যা আমার পছন্দ আমি কিনে আনছি, আর যার পছন্দ হ্যাঁ নিবো, সবাই কিনতে পারবো না।
মানে দাম যে বেশি, অনেকে কয় না ভাই এত দাম কিনলে কেন? মৌসুমে মৌসুমে তো আপনারা এটা মানে বারোশো তেরোশো টাকা কেজি বিক্রি করেন,
বারোশো তেরোশো আর জীবন হইব না, যেটা মাছ বেশি হইব হজম করে বিকবো পনেরোশো।
তাই?
হ্যাঁ
বারো তেরোশো আর এই মাছ এক কেজি ওজনের মাছ খাওয়া যাবে না, আর হবে না বাংলাদেশে, আর হবে না।
ও হইব না, হইব না, আর হইব না, আর হবে না, বাকি জীবনে না।
আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানে যে এটা আর ওয়েটটা একটু বলেন।
এটা ছশো গ্রাম, ছশো গ্রাম বারোশো টাকা কেজি কিনে আছি, তেরো বেশি বারো বেশি, কাস্টমার ভালো পাইলে চোদ্দ বেশি।
এটা হচ্ছে ছয়শো গ্রাম। ছয়শো গ্রাম আজকের বাজার রেট কত?
হ্যাঁ লাস্টই যে বারোর নিচে না আর কি, না বারোশো হইলে লাভ হয় না, চালান নাম হইব
লাস্ট কত হলে বিক্রি করবেন? বারোর নিচে নাই, বারোশো হলে তো লাভ হয়। না, আপনারা যে বলেন লাভ হয় না লাভ হয় না, সাধারণ জনগণ তো এটা বিশ্বাস করে না, কয় আপনারা নাকি এটা মিথ্যা কথা বলেন, লাভ না হলে ব্যবসা করেন কেন, এটা বলে আর কি।
লাভ। লাভ একদিন হচ্ছে, একদিন হয়, একদিন হয় না।
ব্যবসা করলে বুঝবে, আচ্ছা, আর এর চেয়ে বড় আছে আর?
না, ওই যে বড়টা দেখাইলাম এক কেজি দুইশো গ্রাম, পঁচিশশো টাকা কেজি।
দে দেখান তো। এক কেজি দুইশো গ্রাম দুশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা কেজি।
এটা না, এটা এটা একটু দেখান।
হ্যাঁ, ওই ওইটি
সেইটা বড় মাছ সবাই।
ও পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
বড় মাছ।
দেখা দেন,
এই দাদার কাছে সবসময় বড় মাছ পাওয়া যায়।
হ্যাঁ, বড় মাছ পাওয়া যায়।
পাওয়া যায়,
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা নয়া বাজারে। এই বাজারটা সকাল সাতটা থেকে দুপুর দুটা পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়, তাই তো?
পাওয়া যায়। হ্যাঁ, নয়া বাজার।
দাদার নামটা একটু বলে দেন। আপনার নামটা বলেন।
আমার নাম রতন।
রতন দাদা। রতন দাদার কাছে আসলে কিন্তু আপনারা ইলিশ মাছ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই বাজারে আসলে নদীর হাওরের চাষের বিভিন্ন জায়গার মাছ পাওয়া যায়, ভালো ভালো তাজা মাছ পাওয়া যায়।
বিভিন্ন জায়গার মাছ পাওয়া যায়।
আর দাদার কাছে সবসময় ইলিশ মাছ পাবেন, সবসময় থাকে,
আমার ইলিশ মাছ সব সময়
বড় বড় ইলিশ থাকে,
বড় ছোট সবই বেশি।
দুই কেজি আড়াই কেজি থাকে।
হ্যাঁ থাকে, ওখানে পাওয়া যায় না, দুই কেজি আড়াই কেজি পাওয়া যায় না, মাছই কম।
এখন তো মাছে কম, এই জন্য পাওয়া যায় না।
হুম,
আচ্ছা, বুঝতে পারলাম। তো ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকবেন। দর্শক, আপনারা সবাই চলে আসবেন ঢাকায় নয়া মাছ বাজারে। এখানে ভালো ভালো মাছ পাওয়া যায়, তরতাজা মাছ পাওয়া যায়, আর কি বলবো সস্তায়ও ইলিশ পাওয়া যায়। আপনারা চলে আসুন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় দাদা।
আচ্ছা ঠিক আছে।